বাস্তবে শেখ হাসিনা এই প্রতিকৃতির থেকে আরো বেশি ভয়ানক, আরো বেশি ভয়ঙ্কর।
ছাত্রলীগ পোড়ায় দিল শেখ হাসিনার মোটিভটা, ওই এক রাতের মধ্যে ওরা এমন একটা জিনিস দাঁড় করালো, ওটা ডেফিনেটলি thanks পাবে চারুকলার কালচারাল মিনিস্ট্রি। আর
এবং ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনা, ডিক্টেটর হাসিনার যে প্রতিকৃতি পুড়িয়ে দেওয়ার পরেও খুব অল্প সময়ের মধ্যে নতুন করে বিশাল একটি প্রতিকৃতি বানানো হয়েছে। সেটা বাংলাদেশের সমস্ত জনগণ দেখেছে এবং সম্পূর্ণ বিশ্ববাসী দেখেছে। আসলে তার যে রাক্ষসী চেহারা আমরা প্রতিকৃতিতে দেখেছি, বাস্তবে শেখ হাসিনা এই প্রতিকৃতির থেকে আরো বেশি ভয়ানক, আরো বেশি ভয়ঙ্কর।
আচ্ছা, আপনি এই যে পুলিশ লাইনের যে পতাকা নিয়ে যে পাঞ্জাবি, পাঞ্জাবির মাধ্যমে কি বার্তা দিতে চান বিশ্ববাসী মানুষ?
আমি ফিলিস্তিনের পাঞ্জাবি পরে এই বার্তাটাই বিশ্ববাসীকে দিতে চাই যে আসলে আমাদের আনন্দের দিনে, আমাদের কষ্টের দিনে, আমরা প্রতিটা দিনে, আমরা যখন যে মুহূর্তে থাকি না কেন, আমরা ফিলিস্তিনকে কখনো ভুলে যাইনি, কখনো ভুলে যাব না। আমরা সবসময় ফিলিস্তিনকে স্মরণ করি, সবসময় ফিলিস্তিনকে সমর্থন করি এবং সবসময় সমর্থন করে যাব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বর্ষবরণ থেকে আপনাদের এই
জানতে চাচ্ছি, গত বছরের তুলনায় আজকের বর্ষবরণটা আপনার কি রকম লাগলো, আপনার অনুভূতি?
গত বছরের বর্ষবরণ তো আর এবারের বর্ষবরণ ডেফিনেটলি আলাদা। সোজা কথা, হাসিনা নাই, বাংলা ভাষায় যদি বলি, তো ডেফিনেটলি এটা ডিফারেন্ট। আর এবার যেটা ভালো লাগছে, প্রত্যেক বছর একটা তর্ক হয় মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, অনেক লেখালেখি, তো এই কেওয়াজটা মনে হয় একটু কম হয়েছে, এটা একটা ভালো জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে যে এবারের মঙ্গল শোভাযাত্রা ডেফিনেটলি ছাত্রলীগ পোড়ায় দিল শেখ হাসিনার মোটিভটা, ওই এক রাতের মধ্যে ওরা এমন একটা জিনিস দাঁড় করালো, এটা ডেফিনেটলি thanks পাবে চারুকলার কালচারাল মিনিস্ট্রি। আর ভালো লাগছে হচ্ছে, কি বলে, এইবার অন্যান্যবার মঙ্গল শোভাযাত্রা শুধু মোটিফের উপরে ফোকাস করা হয়, এবার দেখা গেছে বেশিরভাগ ওই বিভিন্ন জাতিগোষ্ঠী, চাকমা, মারমা, সাঁওতাল, তাদের কালচারটাকে তুলে নিয়ে আসে। এইটা খুব পজিটিভ জিনিস হিসেবে দেখতেছি, কারণ আমাদের মধ্যে যে কালচারাল গ্যাপটা আছে, এই কালচারাল গ্যাপটা মেটানোর জন্য আসলে এই ইফোর্টটা খুব জরুরি ছিল। তো I hope পরবর্তী সময়গুলোতে এই জিনিসটা ক্যারি করবে। সো ওভারঅল সবকিছু মিলে ভালো লাগছে।
এই শেখ হাসিনার মূর্তিটা দেখলাম রাক্ষসী দাঁত দিয়েছে, এটার যদি কিছু বলতেন। তাকে রাক্ষসী দাঁত দেওয়া,
আমার মনে হয় ওইখানে যাই দেই কম হয়ে যাবে, কারণ ওর চরিত্রটা আসলে পোর্ট্রে করাটা আসলে খুব কঠিন।
একটু একটু উল্লেখ, নাম ধরে উল্লেখ করে বলুন।
হ্যাঁ, হাসিনার চরিত্রটা পোর্ট্রে করাটা আসলেই কঠিন, কারণ ওর লিটারেলি আমার কাছে যেটা মনে হয় যে মানে যে 17 বছর আমাদের উপর যে নিপীড়নটা চালাইছে, আসলে এটাকে মনে হয় আসলে যাই দেই ডেফিনেটলি প্রথমটার চেয়ে এটা আরো বিদঘুটে হয়েছে। বিদঘুটে বলতে ইন সেন্স আরো বেশি পরিমাণ ওর চরিত্রটা ফুটে উঠছে। সো এই তো।
অনেকে বলছে যে হাসিনা ফিরে আসবে, সে কি রাক্ষস হিসেবে ফিরে আসলো তাহলে?
হাসিনা আর কখনোই ফেরত আসবে না, ও মাটির সাথে মিশে গেছে, ওর কবরও বাংলাদেশে হবে না।
তো ঠিক আছে ভাই।
Thank you.